অযোধ্যার নিঃসন্তান রাজা দশরথ সিংহাসনের উত্তরাধিকার রক্ষার আশায় দ্বারস্থ হলেন তার নিজেরই জামাতা ঋষ্যশৃঙ্গ মুনির। আয়োজন করা হলো পুত্রকামেষ্ঠী যজ্ঞের। যজ্ঞ শেষে যজ্ঞপুরুষ উঠে এলেন অগ্নিশিখা থেকে, হাতে একটি সোনার পাত্র। সেই পাত্রে ছিল এক অলৌকিক পরমান্ন। তিনি রাজাকে বললেন,
এই প্রসাদ রানীদের দিন, তারা পুত্র সন্তান লাভ করবে।
এ যেন এক স্বর্গ থেকে প্রেরিত আশীর্বাদ। তবে সমস্যা শুরু হয় এরপর। প্রসাদের ভাগ কেমন হবে? দশরথ প্রথমে স্থির করেন সেই পরমান্নের অর্ধেক দেবেন কৌশল্যাকে। তিনি ছিলেন বড় রানী, সবসময়ে রাজ্যের প্রতি দায়িত্বশীল। এক চতুর্থাংশ দেবেন কৈকেয়ীকে, দশরথের প্রিয়তমা ও যুদ্ধে তার সহচরী। অবশিষ্ট এক চতুর্থাংশ দেবেন সুমিত্রাকে, যিনি ছিলেন মৃদুভাষিনী, বিনয়ী এবং সবচেয়ে স্থিতধী। কিন্তু কিছুক্ষণ পর দশরথের মনে এক অজানা দ্বিধা জাগে। সুমিত্রা তো কখনো নিজের জন্য কিচ্ছু চায়নি, সবসময় অন্যদের মঙ্গল কামনা করে এসেছে। রাজা দশরথ তাই কৌশল্যার ভাগ থেকেও কিছুটা পরমান্ন তুলে দেন সুমিত্রার পাত্রে। এই ভাগাভাগির মধ্যেই যেন নির্ধারিত হয়ে গেল চার পুত্রের জন্ম রহস্য। সময় আসে, তিন রানীর গর্ভে জন্ম নেয় চার পুত্র। কৌশল্যার গর্ভে জন্ম নেন shri ram, যজ্ঞের অধিকাংশ আশীর্বাদ ধারণকারী জ্যেষ্ঠ পুত্র তিনি। কৈকেয়ীর গর্ভে জন্ম নেন যজ্ঞের এক চতুর্থাংশ প্রসাদের ধারণকারী মধ্যম পুত্র ভরত। সুমিত্রার গর্ভে জন্ম নেন যমজ লক্ষ্মণ ও শত্রুঘ্ন, কারণ তিনি পরমান্ন পেয়েছিলেন দুবার। একবার নিজের ভাগ ছাড়াও বড় রানীর অংশ থেকেও পরমান্ন প্রাপ্তি ঘটেছিল তার। এই চার সন্তানের জন্ম হয় প্রায় একসাথে। একাধিক শাস্ত্রে বলা হয়েছে একই লগ্নে একই মুহূর্তে প্রায়।
তবে প্রশ্ন তখনই জাগে, তাহলে বড় কে, ছোট কে? যদিও চার ভাই প্রায় একই সময় জন্মগ্রহণ করেন, তাদের মধ্যে জন্মগ্রহণের ক্রমানুসারে এবং মাতৃপরিচয় অনুসারে বড়, মাঝারি, ছোট হিসাবে পরিচিত হন। শ্রীরাম যেহেতু বড় রানী কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন, তাই তিনি জ্যেষ্ঠ পুত্র। মেজরানী কৈকেয়ীর পুত্র পরিচিত হলেন মধ্যম পুত্র ভরত নামে এবং কনিষ্ঠ রানী সুমিত্রার প্রথম পুত্র লক্ষ্মণ ও দ্বিতীয় পুত্র শত্রুঘ্ন পরিচিত হলেন সর্বকনিষ্ঠ রূপে। রামায়ণে শ্রীরামকে সর্বদা জ্যেষ্ঠ পুত্র হিসাবে উল্লেখ করা হয়েছে, তাই পরমান্ন ভাগ ও জন্মকাল অনুসারে জন্মের একটা অনুক্রম বোঝা যায়। যদিও তারা একসঙ্গে জন্মেছিলেন, তাদের জন্ম অনুক্রম ও মাতৃপরিচয় থেকেই বড়, মেজ, ছোট এই পরিচয় প্রতিষ্ঠা পেয়েছে। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।